God has dragged that.
And the BPL, look at.
And in Wellington.
Goes again. Straight, short.
Yorker. Going forward, going back, moves across. He gets back.
He is not happy, Taskin Ahmed, and rightly so.
Liton ভাই, এগুলো কী করতেছেন ভাই? ভাই থামেন ভাই, আমি আর পারতাছি না ভাই। এক ম্যাচে 254 রান করে bpl cricket ইতিহাসে রেকর্ড, তার পাশাপাশি দ্বিতীয় বিশ্ব রেকর্ড টি-20তে, যেখানে দ্বিতীয় হাইস্ট পার্টনারশিপ হয়েছে এই ম্যাচের মধ্যে। প্রিয় দর্শক, দুর্বার রাজশাহীকে একবার তনু তনু করে ছেড়ে দিয়েছেন লিটন কুমার দাস এবং tanjidhasantamim. প্রদর্শক, অসাধারণ ব্যাটিং করেছে এই দুই ব্যাটসম্যান, যেখানে দুজনই করেছেন 100। প্রিয় দর্শক, যেখানে লিটন কুমার দাস 125, তার পাশাপাশি 256 রান পুরো দলের, এবং সাব্বির রহমান এবং অন্যান্য সকল স্টাফ, খেলোয়াড়, টিম ম্যানেজমেন্ট সবাই তাকে দেখিয়ে দেখছিল লিটন কুমার দাসের এরকম তুফানি ব্যাটিং। অনেকে তাকে নিয়ে একের পর এক ডাক মারার পর অনেক হাসি ঠাট্টা করেছিল, কিন্তু আজকে ব্যাটিংয়ের মাধ্যমে বুঝিয়ে দিয়েছেন তিনি যে বাংলাদেশের সেরা হার্ড হিটেড ব্যাটসম্যানের মধ্যে একজন, যেখানে মাত্র 5 ওভারের মধ্যে 54 রান করে ফেলে এই দুই ব্যাটসম্যান। আর এরপর তো ভাই কোনো কথাই নেই, একের পর এক চার ছক্কায় পুরো মাঠ একবার বাসিয়ে দিয়েছে ছক্কা চারের বন্যায়। বিশ্ব সেরাদের মধ্যে একজন হচ্ছেন লিটন কুমার দাস, তিনি আজকে প্রমাণ করে দিয়েছেন যেভাবে ব্যাটিং করেছেন অস্থির ভাই, যেখানে এক ম্যাচের মধ্যে নিয়েছেন লিটন 9টি ছক্কা। আর যখন লিটন নো বল পায় তাহলে তো কোনো কথাই নেই, যেন লিটনের খাবার এটি। সাথে সাথে নো দেয় আম্পায়ার, আর এরপর বলার বল করলে ডাইরেক্ট সেই বলের মধ্যে তুফানি একটা ছক্কা মারেন, যেটা একবার স্টেডিয়ামের মধ্যে গিয়ে পড়ে, একটুর জন্য বাইকে লাগেনি। বলার হতাশ হয়ে যায় একের পর এক চার ছক্কা খাওয়া দেখি, যেখানে মাত্র 35 বলে 75 রান করে ফেলেন এবং অবাক হয়ে তাকিয়ে থাকেন আমাদের সাব্বির রহমান, তিনিও একজন হার্ড হিটার ব্যাটসম্যান। আর যখন তিনি 100-এর কাছাকাছি এসে পড়েছেন ঠিক তখনই কোনো ভয় ডর না রেখেই তিনি তুফানি ব্যাটিং করতে থাকেন। অন্য অন্য খেলোয়াড়রা যদি থাকতো তাহলে ভয়ে ভয়ে টুকিয়ে টুকিয়ে তারপর খেলতো, কিন্তু লিটন কুমার দাস ছিল অন্যরকম। অসাধারণ একটি চারের মাধ্যমে তিনি এই 100টি পূরণ করেন, যেখানে তানজিদ হাসান গিয়ে লিটন কুমার দাসকে বাহবা দিতে থাকে এবং কোলাকুলি করতে থাকে এবং সবাই মিলে বাহবা দিতে থাকে লিটন কুমার দাসকে। লিটন কুমার দাসও হাত তুলে দেখান, যেখানে 44 বলের মধ্যে 101 পূরণ করেন এই হার্ড হিটের ব্যাটসম্যান। আর এরপর অসাধারণ একটি কাট খেলেন, যেটা দেখে একবার পুরো হতাশ হয়ে যান তাসকিন, ভাই এই বলটা কীভাবে মারলেন, অসাধারণ হয়েছে। আর এরপর আবারও অসাধারণ একটি ছক্কা মারেন, কিন্তু এরপর তো ভাই কোনো কথাই নেই, পুরো হতাশ হয়ে যায় তাসকিন পর্যন্ত। মনে মনে বলতে থাকে থুরু, যেদিক দিয়ে বল করি ঠিক সেদিক দিয়ে লিটন ভাই চার ছক্কা মারতাছে, কোনো পার্টি পেতেছে না লিটন ভাইয়ের সামনে। প্রিয় দর্শক, ঠিক এভাবেই 55 বলে 125 রানের ঝোড়ো তুফানি ব্যাটিং খেলেন লিটন কুমার দাস, আর এতে একবারে ওভার শেষ হয়ে যায়। অপরাজিত থেকে 55 বলে 125 রান, অসাধারণ লিটন দাস। তিনি আবারও দেখিয়ে দিয়েছেন তিনি যে বাংলাদেশের সেরা হার্ড হিটের ব্যাটসম্যান তামিম ইকবালের পরে। প্রিয় দর্শক, লিটন কুমার দাসের অসাধারণ ব্যাটিং আপনার কাছে কীরকম লেগেছে কমেন্ট করুন কমেন্ট বক্সে। সেই অসাধারণ ব্যাটিংয়ের মাধ্যমে তিনি আজ ঢাকাকে অনেক দূর এগিয়ে নিয়ে গিয়েছেন। প্রায় 16-17টা ম্যাচ হারার পর আজ ঢাকা জয়লাভ করেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই চ্যানেলটিতে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।